গুলি করে বুককে ঝাঁকড়া করে নির্মমভাবে হত্যা করেছে এই বাংলাদেশের বুকে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, সুতরাং পাঁচই আগস্টের গণবিপ্লবের এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে আমরা তাদের জন্য সবাই মিলে দোয়া করি, সবাই বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, শুধুমাত্র তারাই রক্তাক্ত ইতিহাস সৃষ্টি করেনি। আপনারা জানেন এই বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয়েছে দীর্ঘ সময় ধরে। আপনারা জানেন এই জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, শহীদ মীর কাসিম আলী সহ শহীদ আব্দুল কাদের মোল্লা সহ অসংখ্য নেতা এবং কর্মীদেরকে শাহাদতের অমীয় পেয়ালা পান করতে হয়েছে, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের পথে বুক তারা দীপ্ত কণ্ঠে আলোচনা রাখার জন্য, ভূমিকা রাখার জন্য আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, সপ্রশংসিত আল্লাহর উপর ঈমান আনা ছাড়া আর কোনো অপরাধ তাদের ছিল না। এই আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে গিয়ে মৌলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আমাদের প্রিয় নেতা ওই মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লার মতো শহীদদেরকে শাহাদতের অমীয় পেয়ালা পান করতে হয়েছে। যারা এই জুলুম নির্যাতন করেছেন, আজকে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মানুষ সেই শহীদের সিঁড়ি বেয়ে পাঁচই আগস্টের গণবিপ্লব এবং গণ অভ্যুত্থান হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যে রক্তাক্ত ইতিহাসের মাধ্যমে জালিম সরকারের পতনের মধ্য দিয়ে আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে আমরা কোরআনের বাংলাদেশ বানাতে চাই, এই বাংলাদেশকে আমরা ইসলামের বাংলাদেশ বানাতে চাই। এই বাংলাদেশকে মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই স্বপ্নের ইসলামী বিপ্লবের বাংলাদেশ বানাতে চাই। আপনারা কি রাজি আছেন? আপনারা কি রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহর শানে তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু বাংলাদেশের মুসলমানদের নন্দিত নেতা ছিলেন না, ঠিক কিনা? সারা বিশ্বের আলোড়িত একজন তাফসীর কারক, সারা বিশ্বের মুসলমান যাকে নন্দিত নেতা হিসেবে জানত, কাবা শরীফের ইমাম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পাওয়া মাত্র বুকে জড়িয়ে ধরে তার মাথায় পাগড়িতে কপালে মুখে চুমু দিয়ে তিনি তাকে সম্মান করেছেন। কিন্তু বাংলাদেশের সেই স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট হাসিনার সরকার, তাকে তেরো বছর জেলখানায় নির্মম নির্যাতনের পরও তাকে তাদের তাদের পিপাসা, তাদের তৃষ্ণা মেটেনি। শেষ পর্যন্ত নাটক সাজিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আমাদের মহান একজন নেতাকে তারা নির্মমভাবে জেলখানায় হত্যা করেছে, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, সুতরাং তাদের রক্তাক্ত এই সিঁড়ি পেয়ে আমরা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, কোরআন প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চাই। এবং এটি শুধুমাত্র মানে তাফসীর মাহফিল আসার মধ্য দিয়ে নয়, এটি শুধুমাত্র মুখের ঘোষণা দিয়ে দেওয়ার মাধ্যমে নয়, সেনাবাহিনীরা যেভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন বাজি রেখে মাসের পর মাস, বছরের পর বছর দায়িত্ব পালন করে, আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাবার জন্য, কোরআনের বাংলাদেশ বানাবার জন্য সেনাবাহিনীর মতো সার্বক্ষণিক প্রস্তুতি নিয়ে আমরা এই বাংলাদেশে সেনানী হিসেবে ভূমিকা রাখতে চাই। আপনারা কি রাজি আছেন? প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে বলবো, এই শুধু এই চেতনার নাম রাজনীতি নয়, এই চেতনার নাম আল্লাহর সন্তুষ্টি। এই রাজনীতির অপর নাম হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য জান এবং মালের কুরবানি দিয়ে সংগ্রাম করে, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তিদের জন্য, ওই গোলামদের জন্য আমি আমার জান্নাতটাকে বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন।